হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা কথা বলবো যুক্তরাষ্ট্রের ধর্ম মন্ত্রণালয় ওরা কি বলছে actually, United State Commission on International Religious Freedom. তো অ্যাকচুয়ালি এটা কোন কোন দেশগুলো তাদের রিলিজিয়াস, আদার রিলিজিয়াস Minority এদেরকে ফ্রিডম দেয় না, অর্থাৎ ধর্ম পালনে ফ্রিডম দেয় না। ক্যাটাগরি থাকে, রেড ক্যাটাগরি মানে একদম অবস্থা খারাপ। এরপর তো আমরা দেখব অ্যাকচুয়ালি ভারতের Proganda, মানে অলওয়েজ বাংলাদেশকে নিয়ে বলে, বাংলাদেশের সংখ্যালঘু হামলা হ্যান ত্যান এসব বলে। তো অ্যাকচুয়ালি আমরা ভারতের অবস্থা দেখি। এখানে যদি আমরা দেখি countries recommended for designation as countries of particular concern, অর্থাৎ রেড জোনে India, তোকে India কত পৃষ্ঠা? 22 পৃষ্ঠা। ওকে, এখানে আমরা India তে সার্চ দিয়ে দেখি India, ওকে India, ওকে শুধু একটা কেন, আরো অনেক আছে
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
না। ওকে, কিউবা, হ্যাঁ India, ওকে। তো আমরা যদি দেখি অ্যাকচুয়ালি কি কি দাদাবাবুদের সম্বন্ধে বলা হয়েছে। ওকে, আমরা চ্যাট জিপিটিকে বললাম যে ChatGPT, okay, pin point highlights in Bangla, okay, দাদাবাবুরা দেখি কে কি করছে। It looks posted. তো আমরা দেখি ইন মানে 2024 সালে religious freedom condition India. Okay, now translate it.
Now translate into Bangla, যাতে আমাদের বুঝতে সুবিধা হয় সবার। ওকে, 2024 সালে ভারতের ধর্মীয় স্বাধীনতার অবস্থা আরও খারাপ হয়েছে। বিশেষ করে Muslim ও খ্রিস্টান সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা, বৈষম্য বেড়েছে। ভারতীয় জনতা পার্টি, ওকে, ইনক্লুডেড ইট, ভারতীয় জনতা পার্টি এবং প্রধানমন্ত্রী Narendra Modi, মানে ভাবা যায়, নির্বাচনের আগে রাজনৈতিক সুবিধা নিতে ঘৃণাত্মক বক্তব্য ও ভুল তথ্য ব্যবহার করেছেন, যা সহিংসতাকে আরও উস্কে দিয়েছে। তো একটা দেশের প্রধানমন্ত্রী, একটা দেশের ক্ষমতায় বসা পার্টি যদি এরকম করে বলে, তো মানে সেখানে দাদাবাবুদের আমাদের সম্বন্ধে কথা বলতে মানায় না, হাস্যকর মনে হয়, এটা হাস্যকর। ওকে, মূল ঘটনা কি? মূল ঘটনা টার্গেটেড সহিংসতা, গোরক্ষকদের হামলা, নির্বিচারে হত্যা ও মসজিদের ধ্বংসের ঘটনা বেড়েছে। এটা 100% যা অনেক সময় সরকারের মদতে করেছে। জাস্ট ইমাজিন, মানে সংখ্যালঘুদের কিভাবে ইয়ে করছে, এটা পুরোপুরি সরকারের ইয়াতে ইয়ে করছে, মানে সরকারিভাবেই এটা স্বীকৃত কাজ তাদের মধ্যে। সো দাদাবাবুরা মানে ওই যে চিল্লা চিল্লি বাদ দেন, নিজের নিজের পাশার গু আগে পরিষ্কার করেন। Okay, UAPA Unlawful Activities Prevention Act and FCRA Foreign Contribution Regulation Act ব্যবহার করে সিভিল সোসাইটি, সাংবাদিক ও মানবাধিকার কর্মীদের দমন করা হচ্ছে। নোটেড ইট, সিভিল সোসাইটি, সাংবাদিক এবং মানবাধিকার কর্মীদের দমন করা হচ্ছে, ভাবা যায়? নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর করা, বিশেষ করে আসামের মুসলমানদের নাগরিকত্ব হারানোর আশঙ্কা বেড়েছে। ইতিমধ্যে 28 জন মুসলিমকে অনাগরিক ঘোষণা করা হয়েছে, ভাবা যায়? তো দাদাবাবুরা প্লিজ নিজের পাশে পরিষ্কার করেন, এরপর আমাদের বিষয়ে বলবেন। ওকে, ধর্মান্তর বিরোধী আইন, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, আসাম সহ বিভিন্ন রাজ্যে ধর্মান্তরের উপর কঠোর নীরব আরোপ করা হয়েছে, যার ফলে খ্রিস্টান পাদ্রী এবং মুসলমান ধর্মগুরুরা গ্রেপ্তার হচ্ছেন। মানে একজন মানুষের ধর্মের তো অ্যাকচুয়ালি আপনাদের ধর্ম থেকে আসে, কেন আসে, নিজের ধর্ম আগে ঠিক করেন।
এখন কেউ আসলো খ্রিস্টান পার্টি বা Muslim ধর্মগুরু, তাকে দীক্ষিত করলো বা তাকে কালেমা পড়াইলো কিংবা খ্রিস্টান পার্টি যেভাবে হোক তাকে খ্রিস্টান বানাইলো, যেটুকু বলা লাগে আর কি, সে যদি এখন এসে বলে, তো এটা তো ফ্রিডম অফ স্পিচ, এটা freedom of rights, human rights, তো জন্মগত অধিকার, এটা আন্তর্জাতিক উদ্বেগ। ওকে, ভারত বিদেশি শিখ কর্মীদের নোটেড, শুধু কি দেশে ইয়ে করছে, বিদেশে শিখ কর্মীদের টার্গেট করছে বলে অভিযোগ উঠেছে, যার মধ্যে নিউ ইয়র্কে এক শিখ নেতাকে হত্যা চেষ্টার পিছনে ভারতীয় গোয়েন্দা সংস্থা মূলত এখানে রয়ের হাত থাকার সন্দেহ রয়েছে। ওকে, মার্কিন যুক্তরাষ্ট্রের সুপারিশ, ভারতকে বিশেষ উদ্বেগের দেশ অর্থাৎ কান্ট্রি অফ পার্টিকুলার কনসার্ন হিসেবে ঘোষণা করা হোক, ভারতীয় কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হোক এবং যা ধর্মীয় নিপীড়নের সাথে জড়িত। এক্ষেত্রে কিন্তু কি তার মানে প্রধানমন্ত্রীও উচিত I think. ভারতের সাথে অস্ত্র চুক্তি পর্যালোচনা করা হোক যেন তারা ধর্মীয় বৈষম্য ভিত্তিতে সহায়ক না হয়।
मेरे तो एल लग गए।
এটা মূলত একটা ড্রোনের কথা বলা হয়েছে, যে ড্রোনটা দিয়ে তারা বিভিন্ন ধরনের চোখ রাখে আর কি। ওকে, বিশ্লেষণ, সংগঠিত ভারত আইনে আইনি এবং শারীরিকভাবে ধর্মীয় সংখ্যালঘুদের দমন করা হচ্ছে, যা ধর্মীয় জাতীয়তাবাদের উত্থানের ইঙ্গিত দেয়। ভাবা যায়? সিএ ইউপিএ ধর্মান্তর বিরোধী আইন সংখ্যালঘুদের মূলধারার সমাজ থেকে বিচ্ছিন্ন করা হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। অর্থাৎ এই যে সংখ্যালঘুদের মূলধারার সমাজ থেকে বিচ্ছিন্ন করার এক ধরনের, মানে এটা রাষ্ট্রীয়ভাবে রে ভাই, রাষ্ট্রীয় মদতপুষ্ট বৈষম্য যেটা বলতেছিলাম, মসজিদ ধ্বংস, বিতর্কিত স্থানে মসজিদ নির্মাণ, সংখ্যালঘু ধর্মীয় নেতাদের গ্রেপ্তার, এসবই দেখাই যায় যে সরকার নিজে ধর্মীয় নিপীড়নকে উৎসাহিত করছে, মানে সরকার নিজেই টার্গেট করে ইয়া করতেছে। আবার কি রাজনৈতিক উদ্দেশ্য, BJP ধর্মীয় জাতীয়বাদকে নির্বাচনী হাতিয়ার হিসেবে ব্যবহার করছে এবং ভারতীয় পক্ষা মানে জনগণ তা মানে তা গ্রহণও করতেছে। That's very মানে এটা দুঃখজনক আর কি, যা শুধু সহিংসতা বাড়াচ্ছে না বরং ভারতের ধর্ম নিরপেক্ষ সংবিধানেরও অবক্ষয় ঘটাচ্ছে, অর্থাৎ তারা সংবিধানকেও ধাজ্জিয়া উড়াই দিতেছে। আন্তর্জাতিক প্রভাব, বিদেশে শিখ কর্মীদের টার্গেট করা ভারতের বৈশ্বিক ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে, অলরেডি করছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার দেশগুলোর সাথে কূটনৈতিক উত্তেজনা বাড়াতে পারে। অলরেডি কানাডার সাথে কিন্তু আমরা জানি উত্তেজনা বাড়াইছে, একে অন্যের ইয়া কি একে অন্যের অ্যাম্বাসেডরকে অলরেডি বরখাস্ত করে দিছে, প্রথমে কানাডা করছে, তারপরে ভারত করছে। যাই হোক, মার্কিন নীতি ও চ্যালেঞ্জ। ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার, বিশেষ করে চীনের প্রভাব মোকাবেলায়। এইটার কারণে ভারত ঠিক আছে। তবে বর্তমান ধর্মীয় নিপীড়ন ভারত মার্কিন সম্পর্ক জটিল করে তুলেছে। অস্ত্র চুক্তি নিষেধাজ্ঞা নিয়ে যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। ওকে, উপসংহার, সমর্থিত Hindu জাতীয়তাবাদ, আইনি দমন, সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা ব্যাপক আকার ধারণ করেছে। এটি ভারতের গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষতা কাঠামোকে দুর্বল করেছে এবং আন্তর্জাতিক সম্পর্কের জন্য হুমকি হয়ে উঠছে। পরিস্থিতির উন্নতি না হলে মার্কিন যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশগুলোর কূটনৈতিক চাপ ও নিষেধাজ্ঞার মাধ্যমে হস্তক্ষেপ করার সম্ভাবনা রয়েছে। <laughs> দাদা বাবুরা, ওকে, এখন দেখি আমরা বাংলাদেশ নিয়ে অ্যাকচুয়ালি কি আছে। ওকে, bangladesh, ওকে, দেখি বাংলাদেশ নিয়ে কি আছে। ওকে, বাংলাদেশ নিয়ে 8 জায়গায় বলা আছে। ওকে, এই যে first point, other global developments. এখানে বলছে trends in country wide conflict or political, মানে পলিটিক্যালি যেখানে উত্থান পতন হয়েছে এটা বিষয়ে বলা হয়েছে। এবং তার মধ্যে 4টা দেশের মধ্যে একটা বাংলাদেশ, অবভিয়াসলি এটা নেগেটিভ কিছু না। এবং সেকেন্ড জায়গা আমাদের বলা হয়েছে কোথায়, মানে ওই বার্মার রোহিঙ্গারা যে আমাদের এখানে ইয়ে করছে ওইটার অ্যাকচুয়ালি প্রশংসাই করা হয়েছে। এবং থার্ড বিষয় ওই সেম, এই রোহিঙ্গা রেফিউজিস বাংলাদেশকে, ওকে, মানে আমরা যা দেখলাম তা মূলত পজিটিভই। Okay, Bangladesh several individual remarks in detention under মানে ওই যে Muslim minorities feelings Pakistan Bangladesh, এই যে মানে ভারতের বিষয়ে ভারত ভাবতেছে যে এখান থেকে এটা আসতেছে, যদিও অত সত্য না। কে যাবে বাংলা, কে যাবে ভারতে, ভারতের মতো জঘন্য একটা দেশে। ওকে, ওকে, এখানে ওই যে রোহিঙ্গার বিষয়ে বলা হয়েছে। যাই হোক, আমরা বাংলাদেশের মূল যে প্যারাগ্রাফটা এটা আমরা পড়ি একটু। ওকে, ওকে, বাংলাদেশ নিয়ে, okay, give me the summary in Bangla.
Give me the S summary in B N Bangla. Okay, বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতার পরিস্থিতি সংক্ষিপ্ত। ওকে, ধর্মীয় স্বাধীনতা অবনতি ঘটেছে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের সহিংসতার বৃদ্ধির কারণে। ওকে, দেখি প্রধানমন্ত্রী শেখ Hasina পদত্যাগ এবং 200 জনের মৃত্যু ঘটার পর Hindu সম্প্রদায় এবং তাদের মন্দির স্থাপনা হামলার অভিযোগ তোলে। এতে সংখ্যাগত ভাঙচুর না, ভুল তথ্যের প্রচার মূলত এটাই। এই যে ওরা নিজেরাও জানে রে ভাই, মানে এই যে তথ্যটা পরে আমরা পড়লাম সংখ্যালঘুদের ওপর হামলা, মানে এইটা পড়লাম, তো এটা মূলত এখানেই খণ্ডন হয়ে যায়। এই যে সামাজিক যোগাযোগ মতো ভুয়া এবং ভিত্তিহীন তথ্য ছাড়িয়ে অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার Muhammad Yunus এর নেতৃত্বে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়। মানে এটা যে ইয়ে করে, এটা এখানেই শেষ হয়ে যায়। ওকে, হত্যা এবং রাজনৈতিক সহিংসতা, শেখ Hasina র পদত্যাগের পর শত শত Hindu নিহত হওয়ার খবর পাওয়া গেছে, যদিও প্রতিবেদনে বলা হয়েছে এই হত্যাকাণ্ড মূলত। ওকে, এটা অ্যাকচুয়ালি এটাতেই ইয়ে হয়ে যায়, শেষ হয়ে যায়। শত শত Hindu নিহত হওয়ার, আমি Hindu বাসাতেই থাকি, তো এখানে কেউ কিছু হয়নি। ওকে, আহমদিয়া মুসলমানের ওপর হামলা এবং শারীরিক হামলা এবং ধ্বংসের, হ্যাঁ এখানে কিছু কিছু আছে। ওকে, সরকারি প্রতিক্রিয়া দেখেন, ওখানকার মানে ভারতের সরকার এবং আমাদের সরকারের মধ্যে ডিফারেন্টটা কি? এই যে বাংলাদেশের উচ্চ আদালত দুই বিচারিক ব্লাসফেমির জন্য কঠোর শাস্তির পক্ষে মত দেন এবং কি মৃত্যুদণ্ডেরও সমর্থন করেন। প্রধানমন্ত্রীর বিতর্কিত বক্তব্য, খ্রিস্টান রাষ্ট্র, এই যে অ্যাকচুয়ালি Hasina যেটার জুজুর ভয় আমাদের দেখাইতো, কিন্তু আজ পর্যন্ত হলো না। তো যাই হোক, ধর্মীয় নেতা গ্রেপ্তার, Hindu পুরোহিত চিন্ময় প্রশ্ন দাসকে কি করা হয়েছে, পতাকা, মানে এটা রাষ্ট্রদ্রোহিতার, এটা যে কোনো দেশেই করতো, তো এটা ডাজন্ট ম্যাটার। মানে এটা অ্যাকচুয়ালি মানে এটা খুব একটা যে মানে আনকমন ওটা না, এটা যুক্তরাষ্ট্র করতো। ওকে, এই গ্রেপ্তারের পর তারা হাজারো সমর্থক পুলিশ সংগঠিত হয়, যেখানে এই যে হাজারো সমর্থক দ্বারা আমরা দেখেছি কিভাবে তাদের সমর্থক দ্বারা মানে অনেকটা ঘোষণা দিয়ে আইনজীবী আমাদের ভাইকে নিয়ে হত্যা করে, মানে চাকু দিয়ে। That's very painful. Okay, একই মাসে 30,000-এর বেশি Hindu সুরক্ষা সরকার থেকে সুরক্ষা দাবি জানিয়ে বিক্ষোভ করে। ওকে, ছোটো মোটো কিছু। ওকে, রোহিঙ্গাদের পরিস্থিতি এবং রোহিঙ্গাদের অবস্থিতি কক্সবাজারে এসব আমরা দেখছি। মিয়ানমারের যুদ্ধ বৃদ্ধি পাওয়া হাজার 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 রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিতে পারে। That's positive for us. এই যে বাংলাদেশ সরকার জাতিসংঘের রাখাইন রাজ্যে একটা নিরাপদ অঞ্চল স্থাপনের আহ্বান জানায়, যাতে বাস্তুচ্যুত রোহিঙ্গা তাদের নিজ দেশে থেকে সহায়তা, মানে that's good.
मज़ा आया।